ভুল কখনো বাস হয়ে যায়, কখনো টেবিল হয়ে যায়।
তো রয়েছে, কেমন লাগছে আমাকে জানিও।
একদমই ব্রাইড। আর পুরো সাজটা আজকে দেখিয়ে দিই একবার।
প্রচন্ড হুম দাঁড়াই,
গুড মর্নিং সবাইকে, একটা নতুন বিয়ের ব্লগে সবাইকে welcome. আর আজকে হচ্ছে অনুশ্রীর মেহেন্দি এবং সঙ্গীতের প্রোগ্রাম আছে। আজকে সকালে মেহেন্দি আর বিকেলে হচ্ছে সঙ্গীত। তো চলে এসেছি ওর বাড়িতে, আর ঘুম টুম থেকে উঠে পড়েছি। ছিলাম কালকে রাতে এখানে আমরা সবাই, ঘুম টুম থেকে উঠে পড়েছি, রেডি রেডি হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, রেডি রেডি হয়ে গেছি। এবার যাবো ছাদে, ছাদে প্রোগ্রামটা হচ্ছে, তোমাদেরকে প্রোগ্রামটা দেখাবো। তো সবাই জানো অনুশ্রীর বিয়ে দেখেছিলে, আইবুড়ো ভাত দেখেছিলে, ব্যাচেলার্স পার্টি দেখেছিলে।
हेलो लब्बी,
আর এখন হচ্ছে বিয়ে অলরেডি চলে এসছে, আর আজকে হচ্ছে মেহেন্দি পড়বে, একটু পরে মেহেন্দি পড়তে বসবে।
और कब निकल रहा है? अरे मम्मी ने मुझे गलत ये दे दिया है, बोलता वो सफेद पायजामा है ना, गलत दे दिया, वो टाइट है, गीला है।
তো আমি বেশি কথা পারবো না, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখতে থাকো কিভাবে সবটা হচ্ছে, আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি আমরা। সবাই চলে এসেছি আমরা, আমাদের যত কাজিন সবাই আছে, সবাই চলে এসেছি।
वो जो देखो मेरा है वो, वो उस पे वो अंदर में
তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
नहीं तो वो देख।
তো আমি এখন ওপরে যাচ্ছি অ্যান্ড গিয়ে দেখি ওপরে কি সিন চলছে, ওরা মেহেন্দি টেহেন্দি কতটা পড়লো।
ভালো লাগে।
তো চলো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো, তো আমরা চলে এসেছি আর এদিকটাতে তো ওপরে প্রোগ্রামটা হচ্ছে মেহেন্দির। তো চলো যাই দেখি কি কি হচ্ছে আর কে কি কি করছে। তো চলো গান চলো। আচ্ছা, এই জায়গাটা ওরা খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু ছাদের। আর এই দিকে ওরা ও বাবা অলরেডি মেহেন্দি পড়তে বসে গেছে। আচ্ছা, এখানে তিতলি পড়ছে আহ অন্বেষা অর্থাৎ অনুশ্রীর বোন বান্ধবী, আর ওদিকে লাডলি পড়ছে, আর ওই যে ব্রাইড অর্থাৎ অনুশ্রী ওখানে বসে আছে, আর শুভ্রজ্যোতি ওখান থেকে ছবি টবি তুলছে। বেশ চলো দেখি আর মেহেন্দিটা কিরকম পরা হচ্ছে, চলো।
বাড়াতে বল সাউন্ডটা। পূজা, সাউন্ডটা একটু বাড়া, সাউন্ডটা একটু বাড়া।
আচ্ছা, মেহেন্দিটা পরা শুরু করেছে ও সবে, আর বেশ সুন্দরই হচ্ছে, বেশ দু হাতে পড়বে। তো কমপ্লিট হলে দেখবো তখন কিরকম লাগছে। তো চলো ওদিকটা দেখি ওদের কি হচ্ছে। আচ্ছা, সবাই এখন মেহেন্দি পড়তে ব্যস্ত, ওরা উঠলে বাকিরা বসবে আবার শুনলাম মেহেন্দি পড়তে। বাহ, ও ভীষণ খুশি, বাহ কি হাসি। তো আর দেখি এদিকে, ও দেখি।
একবার হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল পালা, হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল রাই না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তো আমাদের আজকে দুপুরের লাঞ্চে ছিল এগ কারি আর তার সাথে ফ্রাইড রাইস। বেশ সুন্দর, বেশ হালকার উপরে খাবারটা। তো চটপট করে দুপুরবেলা খেয়ে টেয়ে নিই, এরপরে আবার অনুশ্রী খাবে। তো তিতলি আর লাড্ডু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, অনুশ্রী খাওয়াবে বলে। তো চলো চটপট খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখছি কি হচ্ছে। এই যে তো ব্রাইড, ও হাতে যেহেতু পুরো দু হাতে মেহেন্দি রয়েছে, ও খেতে পারবে না, তাই শ্রীতমা মানে তিতলি ওকে খাইয়ে দিচ্ছে আর কি। ভুলু হেল্প করছে। তো কিছু করার নেই, এইভাবেই খেতে হবে। ওর আরেকটুখানি বাকি আছে হাতে, তো একবার ওর মেহেন্দিটা দেখি।
হাতটা দেখা।
বাহ, দেখো কি সুন্দর লাগছে এখন ওর হাতটা দেখতে, পুরো দুহাত ভর্তি মেহেন্দি পড়েছে। তোমাদের সামনে থেকে দেখাই, এখানটা দেখো ডিজাইনটা কি সুন্দর করে ডিজাইনটা কিন্তু করা হয়েছে।
কখনো বাস হয়ে যায়, কখনো টেবিল হয়ে যায়।
এদিকেও দেখো এখানে একটা ছোট্ট গণেশের মূর্তি করা হয়েছে, আর দারুণ লাগছে।
Miscellaneous things, non living things.
তো তোমরা দেখতেই পেলে সকালবেলা মেহেন্দি টেহেন্দি হয়ে গেছে, ও মেহেন্দি টেহেন্দি পুরো পরে নিয়েছে। আর এখন প্রায় বাজে আটটা মতো বাজে, সন্ধে হয়ে গেছে। আর এখন ছাদে অনুষ্ঠান চলছে, সঙ্গীতে নাচ গান টাচ গান হবে। আমি পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি টেডি হয়েছি, একটু মোটামুটি রেডি টেডি হয়ে নিয়ে এখানটা ঠিকঠাক গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি উপরে চলে যাবো। ওরা সবাই উপরে চলে গেছে, তো বেশি কথা বলে সময় নষ্ট করবো না। উপরে অনেক মজা টজা হতে চলেছে, নাচ গান হতে চলেছে। তো চলো এখন সন্ধ্যের অনুষ্ঠানটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মোটামুটি সব লোকজন প্রায় বসে গেছে। আমাদের একটা ছোট্ট পারফরমেন্স আছে অনুশ্রীর জন্য, তো চলো সেটা শুরু করা যাক।
স্টার্ট.
যেহেতু সঙ্গীত সন্ধ্যা, সেই যে অনুশ্রীর গ্রুম অর্থাৎ অরূপদা আমাদের জামাইবাবু, সে চলে এসেছিল। আর এখানে সে কিন্তু ওর ফটো তুলতে একটু ব্যস্ত, তো দেখতেই পাচ্ছ বেশ মজা লাগছে, দারুণ দারুণ ছবি তুলে দিয়েছে ওর। আর আমাদের পারফরমেন্সটা দেখেছে, বলেছে দারুণ হয়েছে। অনুশ্রী ওর জন্য একটা পারফর্ম করেছিল। তো চলো ফটো তোলা হোক, দেখা যাক কি হয় এবার। তো এখন দেখতেই পেলে সঙ্গীত সঙ্গীত হচ্ছে।
ভালো লাগছে।
আর এই যে আমাদের ব্রাইড, ওর মেহেন্দিও কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের আমি করছি
আমি কি ব্লগ করেছি লিন্টু? আচ্ছা, ওর ক্লিপস গুলোই আমি দেবো, আমি জানি না, প্রচন্ড ব্যস্ত রয়েছি।
একদমই তো ওর একদমই ব্রাইড।
কেমন লাগছে আমাকে জানিও।
আর পুরো সাজটা আজকে দেখিয়ে দিই একবার, পুরো সাজটা দারুণ লাগছে।
প্রচন্ড হুম দাঁড়াই।
তো চলো এখন প্রচন্ড ব্যস্ততার মধ্যে রয়েছি, পরে আবার কথা হবে, পরে আবার দেখানো হবে।
হ্যাঁ, খুব ব্যস্ত রয়েছি, প্রচন্ড চাপের মধ্যে রয়েছি, যা যা হয়েছে সকাল থেকে সে আর বলার মতো না।
বলার মতো ঠিক আছে, পরে এগুলো নিয়ে আলোচনা হবে।
পরে হবে, পরে হবে।
তো চলো এখন বেশি কথা বাড়াবো না, গিয়ে খাওয়া দাওয়া করবো, চেঞ্জ টেঞ্জ করবো, তো পরে দেখা হচ্ছে।
সঙ্গীত কি ওভার?
সঙ্গীত আমি এখানে আর একটু খাওয়া দাওয়া করে অফার ওভার করে দেবো, মানে এটাই ওভার। তো দেখা হচ্ছে পরে ওর বিয়ের ব্লগে। আর সবাই অবশ্যই ওকে উইশ করবে হ্যাপি ম্যারিড লাইফের জন্য। আর সবাই দেখতে থাকো Rudras World and সংলাপের সাথে।
সংলাপের সাথে।
চলো। তো মজা করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। দেখতেই পাচ্ছ ওখানে অনুশ্রী খাচ্ছে, সবাই বাদ বাকি খাচ্ছে, আর এখানে আমাদের গ্রুপ সবাই খাচ্ছে। আর আজকে রাতের মেনু হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি খেতে সবাই ভালো লাগে, আর বিয়ের সিজনে বিরিয়ানি না হলে তো চলেই না। তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করে নিক। আমি এখনো বসিনি, ওদিকে জেঠু জেঠিমা অর্থাৎ অনুশ্রীর মা বাবা বসেনি, আমরা পরের ব্যাচে বসবো। তো ওরা খাওয়া দাওয়াটা করে নিক, তারপরে আমি বসছি। চলো খাওয়া দাওয়ার পর রাতে উঠে ঘরে গিয়ে তারপর কথা হচ্ছে। তো ফাইনালি আমাদের সঙ্গীত মেহেন্দি কমপ্লিট, মেহেন্দিও হাতে প্রায় কমপ্লিট। আর বিয়ের আগে বলেছিলাম বিয়ের ব্লগ তো কমপ্লিট হয়ে গেল। নাচ গান মজা টজা সব অনেক কিছু হয়েছে, আনন্দ হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে।
কি কি ক্লিপ আছে আমি নিজেই জানি না এখন।
ও যখন দেবে আস্তে আস্তে, ও একটু পরে আপলোড করবে বা তখন দেখবে।
বিয়ে হয়ে শ্বশুরবাড়ি সংসার করতে শুরু করলো, তখন আমি আপলোড করছি।
তো আজকে তোর কিরকম নিজের লাগলো বল? আজকে সারাটা দিন সকাল থেকে অনেক কিছু হয়েছে, অনেক ডিফারেন্ট জিনিসও হয়েছে, মানে মাথা গরম হয়ে যাওয়ার মতো বিষয়ও হয়েছে।
প্রচন্ড মাথা গরম হয়েছে, প্রচন্ড চিৎকার করেছি। আর ফ্ল্যাটের লোকজন ভেবেছে এই মেয়েটা কে, এই প্রথম এই মেয়েকে দেখছি যে মেয়ে বিয়ের কোণে হয়ে এত চিৎকার করছে, হয়তো এরকম চিৎকার চিৎকার করে দিচ্ছি।
কি হলো? ঠিক আছে, হ্যাঁ
যাই হোক, বেশ ভালো লেগেছে। সঙ্গীতটা শুরু হচ্ছিল না হচ্ছিল না, বাট যখন শুরু হয়েছে একদম it was a blast.
ব্যাস দাঁড় ফাটিয়ে। আর নাচ দেখেইছোই তোমরা একদম।
ফার্স্ট পারফরমেন্সই ওদের ছিল।
আর ওর ডান্সটাও তোমরা দেখেছো, দারুণ একটা ডান্স পারফর্ম করেছে, খুব মজা টজা হয়েছে।
কিছুই প্ল্যান করিনি, র্যান্ডম।
বাট হ্যাঁ খুব ভালো হয়েছিল অফকোর্স। আর অবশ্যই সঙ্গীতের সারাদিন সঙ্গীত মেহেন্দি তোমাদের কিরকম লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না। অফকোর্স তোমরা ভালো করে দেখছো, বিয়ে আসছে, বিয়ের লুকে দেখবে একদম অন্যরকম ভাবে সেজে গুজে। আচ্ছা তো নোক টোক সব কমপ্লিট তো? হ্যাঁ এগুলো সব কমপ্লিট, বাহ সব কিছু কমপ্লিট। এবার বিয়ের লুকে দেখবে। এখন অনেকটা রাত হয়ে গেছে, আমরা সব শুয়ে টুয়ে পড়বো, তো টায়ার্ড আছে
আজকে সবাই খুব টায়ার্ড, কালকে চারটে ফাটটে অব্দি এরা জেগেছে, আর আমি ওপর থেকে, মানে আমি এদের ওপরে ফ্লোরেই আমার ফ্ল্যাট, ওরা আমার নিচের ফ্ল্যাটে রয়েছে।
একদম।
আমি ওপর থেকে ফোন করে ফোন, এত চিৎকার কেন করছিস, পিন ড্রপ সাইলেন্স।
বন্ধ কর বন্ধ কর। সে চারটে চারটের পর আমরা শুয়েছি।
হ্যাঁ আমিও চারটেই শুয়েছি, ঘরে অন্য কাজ ছিল আমার, আমি আর মা জেগেছিলাম, ওরাও নিচে জেগেছিল।
হ্যাঁ
তো আজকে যেহেতু সবাই টায়ার্ড, তো এখন কটা বাজে, দেড়টা ফেরটা হবে হয়তো, শুয়ে পড়ছি।
সবাই ঘুমিয়ে পড়বে মোটামুটি দেড়টা দুটো বাজে। হ্যাঁ তো লাস্ট কোশ্চেন যেটা জিজ্ঞেস করবো, অবশ্যই বিয়ে নিয়ে এক্সাইটেড, কিরম লাগছে, ফিলিংসটা কেমন?
কালকে এক্সাইটেড মানে খুশি খুশি এক্সাইটেড ঠিক নই, মানে যেটা এতদিন ছিল, মানে পুজো আসলে একটা হয় না, পুজো আসছে পুজো আসছে, এতদিন ছিল, এখন হচ্ছে এটা করতে হবে ওটা করতে হবে, পর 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 টেনশন টেনশন, মানে আমার টেনশন ওয়াজ ওয়ার্থ it.
হ্যাঁ পুজো আসছে ব্যাপার, হ্যাঁ টেনশন, নিজের বিয়ে হলে এই বিষয়টা হয় একদমই বাবা, মানে আর সেরকম ঘটনাও ঘটেছে।
কার রিজন, হ্যাঁ ঘটনাটাই এরকম টেনশন হওয়ার মতো।
হ্যাঁ ঘটনাও ঘটেছে,
বাট এখন হচ্ছে এটা শেষ হচ্ছে ওটা করতে হবে, এটা ওটা শেষ হচ্ছে এটা করতে হবে, ওটার পরে এটা, পর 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 পর, মানে প্ল্যান ওয়াইজ ওই কাজগুলো নামাতে হবে।
করতে হবে, চলছে।
এখন এটাই হচ্ছে ব্যাপার। এখন শুতে যাচ্ছি, কালকে সকাল উঠে একটা কাজ করতে হবে, দুপুরবেলা রেডি হতে হবে, আইবুড়ো ভাত খেতে আইবুড়ো ভাত খেতে হবে, বিকেল আবার হ্যাঁ গঙ্গা নিমন্ত্রণ ফোন এইসব আছে, ওগুলো ওরা করবে।
আইবুড়ো ভাত আছে, বিকেলে আবার তত্ত্বর একটা ব্যাপার আছে, কাজকর্ম আছে, জল ভরতে যাওয়ার আছে, হ্যাঁ সেগুলি দেখতে পারবে।
আচ্ছা তারপর আবার কালকে রাতে শুতে হবে, ভোরবেলা উঠতে হবে, মানে এই যে পরপর কাজের লিস্ট যেটা হয় এইগুলো।
ভোরবেলা উঠে তারপরে বিয়ের সারাদিন। এই রেস্টটা কিন্তু তুই একদম পাবি ধর ওই বিয়ের থেকে বেশ কয়েকটা দিন পরে গিয়ে একটা রেস্ট, তখন মনে হয় গা ছেড়ে দিচ্ছে পুরো, পরে গিয়ে তখন মনে হয় গা ছেড়ে দিচ্ছে, আর ভাল লাগছে না।
হুম অষ্টমঙ্গলারও পড়ো, অষ্টমঙ্গলারও পরে। আমি তো রেস্ট পাবো না, আমার রিসেপশনের পরে পরের দিনই অষ্টমঙ্গলে আসতে হবে, কারণ অফিসের ছুটির একটা চাপ এখন তো পাওয়া যায় না অতটা।
হ্যাঁ পাচ্ছে না।
তো আমি সেই আড়াই দিন কাটিয়ে দু তিন তারিখে তারপরে গিয়ে
তুই জয়েন করবি কবে? ওটা পরে গিয়ে একটু দেরি আছে, বাট একটু রেস্ট টেস্ট নিয়ে একটু, হুম
ফেব আমার দেরি আছে, আমার হাজবেন্ডের একটু কম আছে, আমি তো ফেব্রুয়ারি বারোতে আপাতত বলে রেখেছি।
হ্যাঁ একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে করবে।
হ্যাঁ এক সপ্তাহ এক্সট্রা নিয়েছি, রেস্ট হবে কিনা জানি না, একটু ঘুমাতে পারবো আশা করছি, আশা করছি, কারণ বিছানাটা চেঞ্জ হয়ে যাবে আমি বুঝতে পারছি না।
ঘুমোবো, হ্যাঁ হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো দেখা হচ্ছে। আর প্রচন্ড কাশি টাশিও হয়েছে, তো দেখা হচ্ছে এবার বিয়ের ব্লগে।
অনেক বকে দিলাম।
আর তেমন কিছু দেখানোর নেই বিয়ে এবার ওটা, হ্যাঁ ওটা অল্প একটু দেখিয়ে দেবো, আইব্রো ব্লগটা আছে, তার সাথে বিকেলে সন্ধ্যেবেলার কাজটা দেখিয়ে দেবো, আর দেন বিয়ে।
কালকে আইবুড়ো ভাতের ব্লগ আছে। হুম
তো তারপরে আর কি হয়ে যাচ্ছে বিয়ে, তো দেখো দেখতে থাকো সংলাপের সাথে।
টাটা, বাই বাই,
আর অবশ্যই রুদ্রস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, চটপট করে সাবস্ক্রাইব করে দাও, তো সাথে আমাকেও সংলাপের সাথে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো চলো দেখা হচ্ছে কোথায় নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য।
টাটা।